আজকের আলোচনা কিন্তু বেশ অন্যরকম একটা বিষয় নিয়ে। একটা উৎস হাতে এসেছে যেটা ক্ষমতা বাড়ানোর একটা বিশেষ নীতি নিয়ে কথা বলছে। নীতিটা হলো, কাজটা অন্যকে দিয়ে করিয়ে নাও, কিন্তু সুনামটা সবসময় নিজে নাও। এটা রবার্ট গ্রিনের একটা বিখ্যাত বই ক্ষমতার 48টি সূত্র, সেটা 7 নম্বর সূত্র। তো আজ আমরা এর কার্যকারিতা, এর পিছনে যুক্তি, কিছু উদাহরণ আর এর ফলাফল কি হতে পারে সেগুলো একটু খুঁটিয়ে দেখব। চলুন শুরু করা যাক এই সূত্রটা নিয়ে আলোচনা।
অবশ্যই। এই সূত্রের মূল কথাটা কিন্তু বেশ সহজ। অন্যের শ্রম, মেধা বা ধরুন সময়, সেটা ব্যবহার করে নিজের নামডাক, নিজের প্রভাব বাড়ানো আর কি। উৎস বলছে এটা শুধু কাজ হাসিল করার একটা টেকনিক নয়, বরং ক্ষমতার জগতে নিজেকে খুব শক্তিশালী, প্রায় অসীম ক্ষমতার অধিকারী এরকম দেখানোর একটা কৌশল। এটা কিভাবে কাজ করে, কেন এটা এত পাওয়ারফুল হতে পারে আর এর ফল কি হতে পারে, সেটাই আমরা দেখব।
আচ্ছা, তাহলে এই সূত্রের মূল আইডিয়াটা কি? মানে অন্যের কাজ নিজের নামে চালালে কিভাবে শক্তিশালী মনে হয়? উৎস যেমনটা বলছে, এতে নাকি এক ধরনের দেবতুল্য ক্ষমতার মতো ব্যাপার তৈরি হয়, যেন সবকিছু এমনি এমনি হয়ে যাচ্ছে। আবার এটাও বলছে, নিজে সব করতে গেলে নাকি বেশি দূর এগোনো যায় না। এটা কি শুধু কাজ কমানোর জন্য, নাকি এর পেছনে আরও কিছু আছে? কেন বলছে যে সব কাজ নিজে করাটা ঠিক না?
না না, এইটা শুধু কাজ কমানোর বিষয় একদমই না। এর চেয়ে অনেক গভীর। এর একটা মনস্তাত্ত্বিক দিক আছে, বুঝলেন? যখন একজন লিডার বা ধরুন কেউ অন্যের কাজ দিয়ে নিজে নাম কেনেন, তখন বাইরের লোকেদের কি মনে হয়? তাদের মনে হয়, বাহ, লোকটা কি দারুণ এফিশিয়েন্ট, কি কর্মঠ। তার সাফল্যগুলো কেমন যেন সহজ, স্বাভাবিক লাগে, যেন তিনি চাইলেই বড় বড় কাজ করে ফেলেন। এই যে সহজ ভাবটা, এটাই ক্ষমতার একটা বড় বিজ্ঞাপন, বুঝলেন? রবার্ট গ্রিনের বইটা বলছে, যারা সব নিজের হাতে করতে যায় তাদের অবস্থা অনেক সময় এই যে স্প্যানিশ অভিযাত্রী ছিলেন বালবুয়া বা ধরুন দারুণ উদ্ভাবক Nikola Tesla, তাদের মতো হতে পারে। তারা অসম্ভব প্রতিভাবান, পরিশ্রমীও ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত না পেলেন ক্ষমতা, না পেলেন ঠিকঠাক স্বীকৃতি, কারণ অন্যরা তাদের কাছ থেকে ফায়দা তুলে নিয়েছে।
তার মানে উৎস বলতে চাইছে যে শুধু খাটলেই বা ট্যালেন্টেড হলে হবে না, ক্ষমতা রাখতে হলে এই যে ক্রেডিট ম্যানেজমেন্ট, মানে কৃতিত্ব ব্যবস্থাপনার খেলাটা জানা দরকার। এই যে বললেন দেবতুল্য ক্ষমতার একটা আবহ তৈরি হয়, এটা কিভাবে হয়? মানুষ কি সত্যি প্রভাবিত হয় এতে?
উৎস তো বলছে হয়। মানুষ আসলে কি দেখে? ফলাফলটা দেখে, তাই না? প্রসেসটা তো আর দেখে না। যখন একজন লোক নিয়মিত বড় বড় সাফল্যের কৃতিত্ব নিচ্ছে, তখন লোকে তাকে স্বাভাবিকভাবেই একজন দারুণ যোগ্য লোক বলে ধরে নেয়।
তার পেছনে যে অন্যদের খাটুনি আছে, অবদান আছে, সেটা তো সাধারণ লোক দেখতে পায় না। এতে তার একটা ইমেজ তৈরি হয় যে আরে, এই লোকটাই তো সব করছে। উৎস এটাকে তুলনা করেছে জাদুকরের সাথে। আপনি তো জাদুর কৌশল দেখেন না, ফলটা দেখে অবাক হন। এই অবাক হওয়া, এই সমীহ করা, এটাই তো ক্ষমতার ভিত গড়ে দেয়। আর হ্যাঁ, এর মাধ্যমে নিজের জ্ঞানের অভাব বা অন্য সীমাবদ্ধতাগুলোও কিন্তু বেশ ভালোভাবে ঢাকা যায়। কারণ কেউ তো আর খুঁটিয়ে দেখছে না যে কাজটা কে করেছে বা কতটা ঝামেলা করে করেছে।
ইন্টারেস্টিং। এবার একটু নির্দিষ্ট উদাহরণ দেখি। নিকোলা টেসলার ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ লাগছে। তিনি তো যুগান্তকারী একজন উদ্ভাবক ছিলেন, বিশেষ করে অল্টারনেটিং কারেন্ট বা এসি সিস্টেম, যেটা আজকের ইলেকট্রিসিটি সিস্টেমের মূল ভিত্তি। আমরা জানি টমাস এডিসনের সাথে তার বেশ সমস্যা হয়েছিল। এডিসন তো চেষ্টা করেছিলেন তার কাজ আটকাতে। এরপর টেসলা যুক্ত হলেন জর্জ ওয়েস্টিংহাউসের সাথে। ওয়েস্টিংহাউস তাকে টাকা দিলেন গবেষণার জন্য। এখানে কি সূত্র 7 কাজ করেছে?
হ্যাঁ, টেসলা ওয়েস্টিংহাউসের সম্পর্কটা এই সূত্রের একটা ক্লাসিক উদাহরণ বলতে পারেন। ওয়েস্টিংহাউস নিজে একজন চতুর ব্যবসায়ী ছিলেন, ইঞ্জিনিয়ারও ছিলেন। তিনি টেসলার এসি সিস্টেমের বিশাল সম্ভাবনাটা বুঝতে পেরেছিলেন আর তাতে অনেক টাকাও ঢেলেছিলেন। টেসলার পেটেন্ট কিনে নিলেন, সেগুলোকে ব্যবসায়িকভাবে সফল করার জন্য যা যা দরকার করলেন। কিন্তু দেখুন কি হলো, সময়ের সাথে সাথে এসি সিস্টেমের যে বিরাট সাফল্য, তার বেশিরভাগ কৃতিত্বটাই চলে গেল ওয়েস্টিংহাউস আর তার কোম্পানির দিকে। সাধারণ মানুষ, এমনকি অনেকে ভাবে ওয়েস্টিংহাউসই বুঝি এসি বিদ্যুতের মূল লোক। টেসলার নামটা আস্তে আস্তে পেছনে চলে গেল, যদিও আসল আইডিয়া, আসল প্রযুক্তি তো তারই ছিল।
তার মানে ওয়েস্টিংহাউস কি জেনে শুনেই টেসলার ক্রেডিটটা নিজের দিকে নিয়েছিলেন, নাকি এটা এমনিতেই হয়ে গেছে কারণ তিনিই টাকা দিয়েছিলেন, তিনিই ছিলেন কোম্পানির মুখ?
উৎস সরাসরি এটা বলছে না, তবে সূত্র 7-এর দিক থেকে দেখলে ওয়েস্টিংহাউস এই অবস্থা থেকে লাভবান তো হয়েছেনই। তিনি টেসলার ব্রেন ব্যবহার করে শুধু ব্যবসায়িক লাভই করেননি, ক্ষমতার জগতেও নিজের জায়গা পাকা করেছেন। টেসলার প্রতিভা নিয়ে তো প্রশ্নই ওঠে না, কিন্তু তিনি তার কাজের সুনামটা ধরে রাখতে পারেননি, বা হয়তো চাননি, কে জানে। অন্যদিকে ওয়েস্টিংহাউস সুযোগটা কাজে লাগিয়েছেন। সেই কৃতিত্বের ভাগিদার হয়ে বিদ্যুতের দুনিয়ায় একজন কিংবদন্তি হয়ে উঠেছেন। গ্রিনের বইয়ের ওই লাইনটা মনে পড়ছে, তাদের সৃজনশীলতা আপনার হয়ে যায় আর আপনি দুনিয়ার কাছে প্রতিভাবান হিসেবে পরিচিত হন। টেসলার পরিণতি আর ওয়েস্টিংহাউসের এই যে উত্থান, এই দুটো মিলিয়ে দেখলেই সূত্র 7-এর কার্যকারিতা বোঝা যায়, উৎসের ব্যাখ্যা অনুযায়ী আর কি।
ব্যাপারটা আসলেই ভাবার মতো।
আচ্ছা, এবার ভাস্কো নুনিয়েজ দে বালবোয়ার কথায় আসি। উৎস তাকেও তো টেসলার মতো উদাহরণ হিসেবে ব্যবহার করেছে। তার কি হয়েছিল?
বালবোয়া ছিলেন প্রথম ইউরোপীয় যিনি কিনা স্থলপথে হেঁটে আটলান্টিক থেকে প্রশান্ত মহাসাগরে পৌঁছেছিলেন। মানে এই বিশাল আবিষ্কারের কৃতিত্ব তো তারই পাওয়ার কথা ছিল। কিন্তু উৎস বলছে এত বড় একটা কাজ করেও রাজনৈতিক ঝামেলা, অন্যদের হিংসা, এসবের কারণে তিনি এর পুরো স্বীকৃতি বা পুরস্কার কিছুই পাননি। পরে তার যারা প্রতিদ্বন্দ্বী ছিল, এমনকি তার অধীনে যারা কাজ করত, তারাই তার আবিষ্কারের ফায়দা তুলেছে, ইতিহাসের নাম লিখিয়েছে। বালবোয়ার পরিণতিও কিন্তু একই জিনিস শেখায়। শুধু কিছু অর্জন করলেই হয় না, সে অর্জনের কৃতিত্বটা ধরে রাখা, সেটাকে ক্ষমতায় পরিণত করা, এটাও একটা আলাদা স্কিল। এই সূত্রটা আসলে এটাই শেখানোর চেষ্টা করে। ঘুরে ফিরে একই কথা, প্রতিভা খুঁজে বের করো, তাদের দিয়ে কাজ করাও, আর কাজটা নিজের বলে চালিয়ে দাও।
এই ধারণাটা তো মনে হচ্ছে বেশ পুরনো। শুধু গ্রিনই কি এটা বলেছেন, নাকি আগেও এরকম ভাবনা ছিল?
ও, অবশ্যই ছিল। ধরুন ১৭ শতকের স্প্যানিশ লেখক বালতাসার গ্রাসিয়ান। তিনি খুব বাস্তববাদী দর্শন নিয়ে লিখতেন। তার লেখাতেও এরকম কথার আভাস পাওয়া যায়। গ্রাসিয়ান বলতেন যে বুদ্ধিমান লোক অন্যের জ্ঞান, অন্যের শ্রম থেকে শেখে, আর সেগুলোকে এমনভাবে কাজে লাগায় যেন ওগুলো তারই। এর মাধ্যমে একজন সাধারণ লোকও জ্ঞানী বা ধরুন অরেকল বা দৈববক্তার মতো নাম করতে পারে। গ্রাসিয়ান কিন্তু শুধু শারীরিক খাটুনির কথা বলেননি, অন্যের বুদ্ধি, চিন্তা, লেখা বা আবিষ্কার নিজের বলে চালানো, এটার কথাও বলেছেন। মানে অন্যের আইডিয়া নিজের নামে চালিয়ে খ্যাতি পাওয়ার ধারণাটা অনেক দিনের। এটা এখনকার দিনের Intellectual Property বা মেধাস্বত্বের ধারণার সাথে তো পুরোপুরি ধাক্কা খায়। কিন্তু ক্ষমতার দিক থেকে দেখলে উৎস বলছে এটা বেশ কাজের একটা কৌশল।
কিন্তু এই কৌশল কি সবসময় কাজে দেয়? মানে এটা ব্যবহার করা কি সবসময় নিরাপদ? এমন কি কোনো অবস্থা নেই যখন এটা বোকামি বা বিপজ্জনক হতে পারে? উৎস কি এর রিস্ক নিয়ে কিছু বলেছে?
বা তার পায়ের তলার মাটি যদি শক্ত না থাকে, তখন শুরুতেই যদি সে অন্যের ক্রেডিট নিতে যায়, তাহলে কিন্তু উল্টো ফল হতে পারে। এতে টিমের লোকজনের মধ্যে অসন্তোষ হবে, শত্রু বাড়বে, লোকে তাকে সুযোগ সন্ধানী বলবে। তখন আর তাকে দেবতুল্য মনে হবে না, বরং অন্যের আলো কেড়ে নেওয়া একজন ছোট মাপের লোক বলে মনে হবে। তাই উৎস বলছে, আগে নিজের যোগ্যতা, নিজের ক্ষমতার একটা বেস তৈরি করতে হবে। একটু প্রতিষ্ঠা পাওয়ার পর এই কৌশল ব্যবহার করলে সেটা বেশি কার্যকর হয় আর ঝুঁকিও কমে।
তার মানে কখন ক্রেডিট নিতে হবে আর কখন ছাড়তে হবে বা অন্যকে দিতে হবে, এটাও একটা ব্যাপার।
এর কি কোনো উদাহরণ আছে?
তিনি তার টিমের বা ধরুন জুনিয়র অফিসারদের তৈরি করার রিপোর্ট বা আইডিয়ার ক্রেডিট অনেক সময় নিজেই নিতেন। এতে প্রেসিডেন্ট নিক্সনের কাছে তার গুরুত্ব অনেক বেড়ে গিয়েছিল। কিন্তু আবার অন্যদিকে যখন কোনো বড় সাফল্য আসত, ধরুন কোনো ডিপ্লোম্যাটিক চুক্তি হল, তখন তিনি অনেক সময় সেই সাফল্যে ক্রেডিট প্রেসিডেন্টকে দিতেন। এটা কিন্তু একটা স্ট্র্যাটেজি ছিল। নিচের লোকদের ক্রেডিট নিয়ে নিজের ক্ষমতা বাড়িয়েছেন, আবার ওপরের বসকে ক্রেডিট দিয়ে তার ভরসা জিতেছেন, নিজের জায়গা নিরাপদ করেছেন।
বাহ, এটা তো বেশ জটিল কৌশল দেখছি। তার মানে সূত্র ৭ শুধু অন্যের ক্রেডিট নেওয়া নয়, বরং কখন কার ক্রেডিট নিতে হবে আর কখন কাকে ক্রেডিট দিতে হবে সেই সূক্ষ্ম হিসাবটাও এর মধ্যে পড়ে।
ঠিক তাই। কিসিঞ্জারের উদাহরণটা এটাই দেখায় যে এটা শুধু ক্রেডিট ছিনিয়ে নেওয়ার ব্যাপার নয়, বরং ক্ষমতার যে কাঠামো, সেখানে নিজের অবস্থানটা বুঝে এই ক্রেডিটের ফ্লোটা নিয়ন্ত্রণ করার একটা জটিল খেলা। কোথায় ক্রেডিট নিলে নিজের প্রভাব বাড়বে, কোথায় দিলে টিমের লোক অনুগত থাকবে বা বস খুশি হবেন, এই পুরো ক্যালকুলেশনটা মাথায় রাখতে হয়। তাই সূত্র ৭ ব্যবহার করতে শুধু ইচ্ছা থাকলেই চলে না, অনেক বুদ্ধি, বিচক্ষণতা আর পরিস্থিতি বোঝার ক্ষমতাও লাগে। অনেকটা মানে দাবার চালের মতো, প্রত্যেকটা মুভের অনেক দূর পর্যন্ত প্রভাব থাকতে পারে।
তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো, যদি একটু গুছিয়ে বলি। সূত্র ৭ বলছে, ক্ষমতা পেতে বা ধরে রাখতে হলে অন্যের শ্রম আর মেধাকে কাজে লাগাতে হবে আর ক্রেডিটটা নিজে নিতে হবে। এটা করলে ব্যক্তিকে শক্তিশালী, দক্ষ, এমনকি প্রায় অতি মানবীয় মনে হতে পারে। টেসলা বা বালবোয়ার মতো উদাহরণগুলো দেখায় শুধু ট্যালেন্ট থাকলেই চলে না, ক্রেডিট রক্ষা করাটাও জরুরি। আবার কিসিঞ্জারের উদাহরণটা দেখায় এই সূত্রের প্রয়োগ কিন্তু সহজ না, বেশ কৌশল করে করতে হয়। নিজের অবস্থান, ক্ষমতার ব্যালেন্স সব বুঝতে হয়। কিন্তু এর সাথে ঝুঁকিও আছে, বিশেষ করে যদি নিজের ক্ষমতার ভিত দুর্বল থাকে।
একদম ঠিক বলেছেন। সূত্র ৭ আসলে খ্যাতি, ক্ষমতা আর নিয়ন্ত্রণের জন্য অন্যের অর্জনকে ব্যবহার করার একটা পথ দেখাচ্ছে। এর পক্ষে যেমন ওয়েস্টিং হাউসের মতো লাভবান হওয়ার উদাহরণ আছে, তেমনি টেসলার মতো ভুক্তভোগী হওয়ার উদাহরণও তো আমরা দেখলাম। এই সূত্রের কার্যকারিতা নিয়ে উৎসের বেশ জোরালো যুক্তি দেওয়া হয়েছে। তবে এর ব্যবহার যে সবসময় সহজ নয় বা নৈতিকভাবে সবসময় ঠিক নয়, সেটাও বোঝা যাচ্ছে। আমরা কিন্তু এখানে কোনো পক্ষ নিচ্ছি না বা এই সূত্রের ভালো মন্দ বিচার করছি না। আমরা শুধু Robert Greene এর বইয়ে যেভাবে বলা আছে সেই ধারণাটা আর তার উদাহরণগুলো তুলে ধরছি, যাতে ক্ষমতা কিভাবে কাজ করতে পারে তার একটা দিক সম্পর্কে শ্রোতারা ধারণা পান।
আলোচনাটা সত্যি অনেক কিছু ভাবালো।
শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। আজকের দিনের কাজের জায়গায় যেখানে টিম ওয়ার্ক, কোলাবোরেশন, মানে একসঙ্গে কাজ করার উপর এত জোর দেয়া হয়, সেখানেই অন্যের ক্রেডিট নিজে নেওয়ার নীতিটা কতটা চলে? বা হয়তো এটা অন্য কোনো রূপে চর্চা হয়। একদিকে টিমের সাফল্য সেলিব্রেট করার কথা বলা হয়, আবার অন্যদিকে পার্সোনাল ব্র্যান্ডিং, নিজের অ্যাচিভমেন্ট দেখানো, এটাও তো ক্যারিয়ারে এগোতে খুব দরকারি হয়ে উঠছে, তাই না? এই দুটো ধারণার মধ্যে একটা টানাপোড়েন আছে। আবার ভাবুন, এমন একটা দুনিয়ায় যেখানে এই সূত্র হয়তো জেনে শুনে বা না জেনে অনেকে ব্যবহার করে, সেখানে একজন সাধারণ মানুষ কিভাবে নিজের কাজের স্বীকৃতি আদায় করতে পারে, নিজের অবদান রক্ষা করতে পারে? এই বিষয়গুলো নিয়ে আপনারা, মানে শ্রোতারা ভাবতে পারেন। আজকের মতো আমাদের এই গভীর আলোচনা এখানেই শেষ করছি।